চেতনাগছের পর এবার ঘির্নিগাঁও গ্রাম পঞ্চায়েতের বাবুনপাড়া গ্রামে পাইপলাইনের গর্তে পড়ে গিয়ে তিন বছরের এক শিশুর মৃত্যুকে ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সূত্রের খবর, দেশজুড়ে কেন্দ্রীয় সরকারের ঘর ঘর জল প্রকল্পের কাজ চলছে। uttar dinajpur জেলার চোপড়া ব্লকেও এই প্রকল্পের কাজ চলছিল। চোপড়া ব্লকের ঘির্নিগাঁও গ্রাম পঞ্চায়েতের পাইপলাইনের কাজ শেষ হওয়ার পর মাটির নিচে পাইপ বোরিং করা হয়। বিশাল গর্ত খুঁড়ে এই বোরিং কাজ শেষ হওয়ার পর ঠিকাদারি সংস্থা জুন্তাজুল হক নামে এক ব্যক্তিকে মাটি ভরাট করার জন্য ঠিকা দিয়েছিল। মঙ্গলবার বিকেলে জুন্তাজুল হকের তিন বছরের পুত্র সন্তান পাড়ার ছেলেদের সঙ্গে সেখানে খেলতে এসে গর্তে পড়ে যায়। প্রতিবেশীরা তাকে গর্ত থেকে ওঠানোর চেষ্টা করেও সেই চেষ্টা ব্যর্থ হয়। পাশের গ্রামের খৈরুল ইসলাম নামে এক ব্যক্তি সেই পথ দিয়ে যাওয়ার সময় বিষয়টি জানতে পারেন। তিনি গর্তে নেমে সংজ্ঞাহীন অবস্থায় শিশুটিকে উদ্ধার করে। শিশুর অবস্থা দেখে উদ্ধারকারী খৈরুল ইসলামও সংজ্ঞাহীন হয়ে যান। স্থানীয় বিএসএফের গাড়িতে শিশুটিকে ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠানো হলে শিশুটিকে মৃত বলে ঘোষণা করা হয়। এই মৃত্যুর জন্য ঠিকাদারি সংস্থাকে দায়ী করেছেন নিহতের পরিবার। এদিন নিহত শিশুর ঠাকুমা বুধেন্নেশা কি বলেছেন শুনুন।
ওবারে পাইপ গাড়ি গেছে না, সেটা এখন বলিছে এটা মুন্দা দেন, আমি দরমা দিব। সেটা দরমা দিছে, মুন্দা দিছে। এইবারে পানি নিকলে গেছে, কহে যায়নি বলে মুন্দা দেন, কাহাকো কহেনি। ওইনে দবে গেছে, উমরা থেহেনে প্রাণ দিছে। এই হিসাবে কইছে কাম।
আচ্ছা, যে বাচ্চাটা ওখানে পড়ছিল, আপনার কি হয় বাচ্চাটা?
আমার বেটার ছেলে হয়, আমি বাড়িতে ছিলাম, ছোয়া দৌড়ে আসছে, ওই এনে পড়ে গেছে।
বেটার ছেলে। বয়স কত বাচ্চাটার?
তিন বছর।
কি নাম
এ জুনায়দ, জুনায়দ আলী, জুনায়দ আবেদ।
আপনার ছেলের নাম? ওর বাচ্চাটার বাবার নাম কি?
আমার ছেলের নাম মমতাজুল হক।
মমতাজুল হক।
হ্যাঁ
আপনি কি মনে করছেন এখানে যে কন্ডাক্টর, মানে যে কাজটা নিয়েছিল, তার তার ভুল রয়েছে?
হ্যাঁ, কাঁচা লেলি ছেলে হয়, ভুল করছে তো কহে নি বলে মাটি দেন। ওবারে ও ওলা যেটা গাড়ি দিয়ে গেছে ওলা কহে গেছে, আমরা টাকা দিছে, মুন্দাই দিছে, আমরা কহে নি।
আপনার নাম বলবেন?
আপনার নাম বুধন নেশা।
ঠিক আছে।
অন্যদিকে উদ্ধারকারী ব্যক্তি খৈরুল ইসলাম কি বলেছেন শুনব।
কিভাবে তুললেন বাচ্চাটাকে এত?
না, এই যে গর্তটা হয়েছে, এই যে পাইপ গাড়ানো হয়েছে, এটা তো আমরা দেখেছি, কিন্তু এক মাস ধরে কাজ চলছে। কিন্তু এটা মেন মূল হলো যারা কন্ট্রাক্ট নিয়েছে এবং যারা দায়িত্বে দায়িত্বে আছে তাদেরকে এটা আর কি শিফট করার দরকার ছিল। জানি না ছেলেটা কীভাবে কীভাবে পড়েছে আধা ঘন্টা আগেই। তো আমি আমার বাড়ি তো ওই পাশের বাড়াই, তো আমি আসলাম, আসে দেখলাম কি ছড়া কী পরিস্থিতিতে আছে, কিন্তু দেখা যায় না, মানে কিছুতেই দেখা যায় না। লাইট মারি দেখাচ্ছি, দেখতেছি শুধু পাটা দেখা যাচ্ছিলো। তো এরা সবাই ছিল, নামার কোনো সাহস পাচ্ছিল না। তো আমি নামে গেছি, ডাইরেক্ট এসে নামে গেছি। নামে গর্তটা ভিতরে কমসে কম পাঁচ থেকে সাত ফুট লম্বা হবে, আর কিছু দেখা যায় না, অন্ধকারে।
অন্ধকার। তারপরে আমি পাটা শুধু দেখলাম, পাটা খুঁজে একটু মাটিটা সরাই দিয়ে পাটা ধরে টানলাম, তো ছটা ছেলেটা আসছে না। তারপর আরেকটু চেষ্টা করলাম, করে ছেলেটাকে বাইর করলাম, বাইর করে হাতটা ধরলাম, হাত ধরার পরে আমি ছেলেটাকে দৃশ্যটা দেখে আমি আর কিছু বলতে পারি না, বেহুশ হয়ে গেছি। তারপরে ফের পরে বার নেমে হাতটা ধরে উপরে উঠে দিয়েছি, আর কিছু আমি বলতে পারি না। কিন্তু এটা মেন মূল হলো যারা কাজ করেছে এবং যারা কাজ করাচ্ছে, যারা দায়িত্বে আছে, তাদের ই আছে, একদম ভুল আছে। কারণ এই যে গর্তটা আছে, আজকে ওর ছেলেটা পড়েছে, কালকে তো আমারটা বলতে পারতো, আর কিছু হতে পারতো। যেরকম একটা দৃশ্য ঘটেছিল এই যে চেতনা গাছের, চেতনা গাছের দৃশ্যটারই মতো এরকম দৃশ্যটাই এরকম। কিন্তু হ্যাঁ, কন্ট্রাক্টরের ফল্ট আছে এবং যারা কাজটা দায়িত্বে আছে তাদেরও আছে ফল্ট, তাদেরকে দায়িত্বর ই নিতে হবে, ওরা ওদের এই ভুল, এটাই মানে বন্ধ করার দরকার ছিল এর আগেই।
তবে কি মনে করছেন এখানে কন্ডাক্টরের কোনো ফল্ট আছে? কাজের দায়িত্ব কে পেয়েছিল, কে টাকা নিয়েছে?
সে তো আমি জানি না। আজকাল যে কাজ কাজ কাজকর্ম হয় তা তারা আমার গ্রামের কিছু বলতে পারি না, তো আমরা শুধু রাস্তাতে যাই দেখি বলে কাজ হতেছে হচ্ছে। আজকে আমি এই জায়গায় এসে নামলাম বা দেখলাম পাশের গ্রামে আমার বাড়ি, কিন্তু ম্যান ম্যান ইরা হলো যারা কাজের দায়িত্বে আছে, যারা কাজ করেছে তাদের এই ফল্ট আছে এবং আমি ওদেরকে বলবো এটা ওদেরকে মোর ভুল আছে।
বাচ্চাকে এখন বাচ্চাটাকে কি দেখলেন আপনি তুলেছেন?
আমি তুলেছি যে বাচ্চাটা মানে পুরো বন্ধ ছিল, মাটি দিয়ে বন্ধ ছিল।
মানে আহ, তোলার পরে বাচ্চাটাকে তো
আর তোলার পরে তো আমি ছেলেটাকে ভিতরেই দেখেছি, দেখেছি হাতটা ধরেছি তো মনে কিছু নাই নাই পরে পরে আমার মাথাটা ঘুরে গিয়েছে, এমনি আর কি খারাপ লেগে গিয়েছিলো।
পরে পরে করছি পরে করছি সাংবাদিক আছে।
তারপরে উপরে উঠে দিয়েছি, তার আমি দেখিনি ছেলেটাকে, দৃশ্যটা দেখিনি, আমি বেহুশ ছিলাম।
ঘটনাটা কখন ঘটেছিল এটা?
সে
এই তো মানে সাড়ে চারটা নাগাদ।
চারটা।
চারটার দিক, কিন্তু ওর আগে আমি আসিনি, শুধু আমার আমি আসার সাথে সাথে পাঁচ মিনিটের মধ্যে কাজটা করে দিয়েছি, ছেলেটাকে বাইর করে দিয়েছি আমি।
আপনার নাম বলবেন?
আমার নাম খয়রুল ইসলাম, ভিলেজ বৈতাগছ, পোস্ট বস্তি।
পাশাপাশি গ্রামবাসী মোহাম্মদ রহিমউদ্দিন কি বলতে চেয়েছেন জানবো।
আচ্ছা, বিষয়টা
বিষয়টা বলতে এটা যে কেন্দ্র সরকারের প্রকল্প হর ঘর জল, সেই প্রকল্প যেটা কুয়া করে আর কি, এই কুয়াটা দিয়ে মানে যখন ফিনিশিং হয় প্রায় ছশো ফিট ডিপ আছে। তারপর ওই গর্তটা বন্ধ করতে হবে, বোরিং দিয়ে বন্ধ করা হয়েছে। বন্ধ করার দায়িত্ব আবার যে ছেলেটা মানে এইখানে আজকে এইখানে ঘটনা ঘটলো সেই কিন্তু দায়িত্ব নিয়েছে, সে পয়সাও নিয়েছে, লেবারও দিয়ে ভর্তিও করেছে। আবার যখন যখন মানে টেস্ট করবো আসে মানে আবার করতে হয়, আবার মানে ওটাকে মিটিং ফিলিং করা হয়েছিল, আবার মিটিং ফিলিং ফিলিং করা হয়েছিল। আর ছেলে আর কি হঠাৎ করে ছেলে আরও দু তিনজন মহিলা এখানে খেলছিল পাশে, তারপর ওই ছেলে দৌড়াদৌড়ি করে খেলতে যায়, খেলতে যায় বাচ্চা তল মুখে চলে যাচ্ছে, নিচের দিকে চলে যাচ্ছে। ওই ছেলের মা দৌড়ে যাচ্ছে বাচ্চাটাকে তুলতে, ও ওষুধে চলে যাচ্ছিলো, বাকি মহিলাগুলোকে টেনে ধরেছে। তারপরে বাচ্চারা দেখা যাচ্ছে আট নয় ফিট নিচে বাচ্চাটা শুধু মাথাটা দেখা যাচ্ছে। তারপরে আমরা দুটো ছেলে ওখানে নামে, ওখানে সাহস পাচ্ছে না ভিতরে যাবার। তারপর খরুল নামে একটা ছেলে আমাদের ওই গ্রামের, ওকে রশি দিয়ে বেঁধে ওকে নিচে নামায়, ও বাচ্চাটাকে ধরতে হবে, ওষুধ দুজনকে টেনে ওঠানো হয়েছে আর কি। এটা বাচ্চাটা শ্বাসকষ্ট ছিল, দেখছি আর শ্বাস নিচ্ছে। আমাদের বিএসএফ পাশে ক্যাম্প আছে, পোস্ট কমান্ডার মন্ডল সাহেব, উনি উনাদের গাড়িতে করে মেডিকেলে নিয়ে গেলেন, মানে ট্রিটমেন্টের জন্য নিয়ে গেলেন। জানি না এখন চোপড়ায় গেল না শিলিগুড়িতে গেলো, এখন বলতে পারছি না।
আচ্ছা, এই কাজটার কন্ট্রাক্টর কে?
কন্ট্রাক্টর বলতে তো না, ও খুব নিজে কাজ করে, কোম্পানি কোম্পানি নিজে কাজ করে।
কে কোম্পানি নিজে?
কোম্পানি ম্যানেজার ছিল দীনেশ যাদব, উনি এখানে আসে দেখতে। আর ওই যে মিস্ত্রি তো ওরা তো ওরা bihar থেকে নিয়ে আসে, সবগুলো বিহারের লোক।
এটা এই যে এটা গর্তটা মাটি ভরে দেওয়ার দায়িত্ব কি কাউকে দেয়নি? মাটি
দিয়েছিল, ওই যে যার ছেলে এখানে পড়েছে আজকে, ওই দায়িত্ব নিয়েছিল, ওই একটু ওই লোকটাকে টাকা দিয়েছে, ওই লেবার দিয়ে ভর্তি করেছে।
ওই লোকটাকেই দায়িত্ব দিয়েছিল। কি নাম ওনার?
ওর নাম মমতাজুল হক, আর বাচ্চাটির নাম হচ্ছে জিনাইদ।
কত বছর বয়সের বাচ্চাটা?
বাচ্চাটার বয়স হবে দশ এগারো বছর, তিন তিন বছর হবে, তিন বছর হবে, বাচ্চা ছেলে।
তিন বছর। এই গ্রামের নাম কি?
না বাবনপাড়া বহিতা বলে।
সর্বোপরি স্থানীয় বাসিন্দা আবুল হোসেন কি বলেছেন শুনব।
আচ্ছা, আর ওই ছেলেটা ওই ছেলেটা তুলছে।
কি বিষয়টা একটু বিস্তারিত বলুন।
বিষয়টা এখানে যে বাচ্চাটা পড়ে গিয়েছে, আমরা ঘর থেকে শুনলাম, শুনে দৌড়াদৌড়ি করে আসলাম, আসে দেখছিতে অনেকটা বাচ্চা দেখা যাচ্ছে না, বাচ্চা দেখা যাচ্ছে না। দুইটা ছেলে, একটা ছেলে মোস্তফা নামে নাভিছে নিচে, ও নাভিছে তো ওকে দেখা যাচ্ছে রশি দিয়ে বাঁধা যাচ্ছে, বাচ্চা দেখা যাচ্ছে না, ও হেলতেও পারছে না। তারপরে আবার একজন ছেলে আসলো খরুল নামে, ওকে নামাই দিলাম রশি দিয়ে বাঁধে। ও দেখেছে যে কিছুটা মাটি খুদাই করে আমি সরাই দিলাম, যে পাশের মাটিগুলো খুদাই করে সরাই দেওয়ার পরে বাচ্চাটার মানে হাতটা দেখা যাচ্ছে। হাতটা যখন দেখা যাচ্ছে তখন ওই খরুল নামে ওই বাচ্চাটাকে ধরে কোনো মতে টানে উঠাইছে। টানে উঠে দেখলাম তো বাচ্চাটা নাজুক ভালো আর কি। নাজুক ভালো পরে ওই বিএসএফের গাড়ি, ও বিএসএফের গাড়ি বিএসএফ শুদ্ধ আর কি, বাচ্চাটা নিয়ে গেলো, এখন ইসলামপুরে নিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম আবুল হোসেন, বাড়ি বামনপাড়া।
বাড়ি?
চোপড়ার চেতনাগছের ঘির্নিগাঁও ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.